অভিযোগের তীর বন বিভাগের উপর, এখানে কোনো দ্বিমত নাই। কিন্তু এটা হচ্ছে আলোচনা সভা, আমরা উত্তরণের পথ খুঁজছি। আমরা আমরা যে ক্ষতিটা হয়েছে, আমরা যেভাবে বলি না কেন আমরা একটা ক্ষতি সম্মুখীন হয়ে গেছি, এখান থেকে উত্তরণের পথ খুঁজছি। ও যে স্যার অনেকবারই বলেছেন, শুধুমাত্র পথচারী, কেউ উদাসীন, কেউ ইচ্ছাকৃতভাবে বিড়ির গোড়াটা ফেলে দেয়, তার থেকে আগুন ধরে। আমি বলবো স্যার, এই যে সামনে আমাদের যে গাছগুলো আছে, এখানে আপনি হাজার জনকে বিড়ির গোড়াটা ফেলতে বলেন তো আগুনটা লাগে কিনা? হ্যাঁ, লাগতে পারে। শুকনা পাতা, শুকনা খড় এগুলো থাকে গাছ গাছ গাছের নিচে, কিন্তু সেই আগুনটা জ্বলতে যে একটা শাল গাছ পুড়ে যায়, এটা বিশ্বাসযোগ্য নয়। একটা শাল গাছ পোড়া সম্ভব নয়। আর যদিও সেই শাল গাছ একটা গাছ পুড়তে থাকে, তাতে অন্তত একটা দিন সময় লেগে যাবে। তাহলে আমার প্রশ্ন যে ওই যে বন বিভাগের যে মানুষগুলো, যারা দায়িত্বপ্রাপ্ত মানুষগুলো, তারা তো ওই আগুনটা দেখতে পাওয়ার কথা, তারা তো ওই আগুনটা দেখতে পাওয়ার কথা। আমরা উত্তরণের পথ খুঁজছি, আমাদেরকে উত্তরণের পথ দেখান। আপনি বলেছেন দশ পনেরো বছরের মধ্যে ফেরত ফেরত আসবে, তাহলে এই শালবনটা আমি আর পাবো না তো, আমি ততদিনে গত হয়ে যাব। আপনার আমার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য অন্তত আলতাল দিঘিটাকে বাঁচান।